হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ছাদে কত সুন্দর করে দেখেন, মানে কত সুন্দর করে কে কি চাষ করছে। এদিকে একটু আসেন দেখাই। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালোভেরা। এটা হচ্ছে কি গাছ, কি পেঁপে গাছ, পেঁপে গাছ এইটা। আমাদেরকে আমাদের আমাদের এদিকে পেঁপে গাছ বলে, আপনাদের আপনাদের ওদিকে কি বলে না আমি সেটা জানি না। এদিকে দেখুন ফুল লাগাইছে, এটা ফুলের গাছ, এটা ফুল লাগাইছে, কত সুন্দর দেখতে দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, কত বড় হয়েছে। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন আপনারা যে পেয়ারা গাছ, কত দেখুন পেয়ারা হচ্ছে। তো মানে বাড়ির ছাদে যে এরকম করে, বাড়ির ছাদে যে এরকম করে যে জিনিস মানে প্রাকৃতিক মানে সবজি যে চাষ করা যায়, সেইটা আজকে আমি প্রথম দেখলাম। হয়তো ওই ছাদে দেখতে পাচ্ছেন, ওই ছাদেও ওরকম করে মানে চাষ করছে। আবার এদিকে দেখুন, দেখেন আপনি এখানে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে যে ফুল আসছে এইটা তো ধরবে, এখানে কিছু নাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এইটা এইগুলো হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন এখনো ধরে নাই, ধরবে আশা করা যায় কিছুদিনের মধ্যেই ড্রাগন গাছে ফুল চলে আসবে। পেঁপে গাছ লাগাইছে ড্রাগন, বিশেষ করে দেখুন তো পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পেঁপে গাছটা দেখুন, পেঁপে হচ্ছে কত সুন্দর। আর কিছুদিনের মধ্যে মানে এটা খাওয়ার উপযুক্ত হবে, যে পাকছে এরকম হচ্ছে। আর এইটা আসলে কি গাছ, এইটা কি গাছ সেইটা আমি বলতে পারলাম না, কিন্তু গাছটা দেখতে সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর এইটা গাছটা, কি গাছ সেইটা বলতে পারবো না। তো আজকের ভিডিও এখান থেকেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।